আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর একটা খুশি সংবাদ আছে, সেটা হলো আজকে আমি হাউজে এসে বসে রয়েছিলাম গাড়িতে, যে টিপ মারবো না আর কি, দুইটার পরে বের হব। কিন্তু আলহামদুলিল্লাহ একটা ভাগ্য ভালো, এই কারণে একটা কল ঢুকে গেছে। দেখেন এই যে ইন্টারসিটি, ইন্টারসিটি, হ্যাঁ, এক টিপে ভাঙ্গা, ঠিক আছে, তারা যাবে হচ্ছে ভাঙ্গা। যাক আলহামদুলিল্লাহ। তো এখন তারা আমাকে সময় দিছে আধা ঘন্টার মতো, যে এই সময় গ্যাস নিয়ে আসি গা, যাতে পথে যাওয়ার সময় আর কোনো দেরি না করা লাগে, এই জন্য। তো এখন গ্যাস আনতে যাবো ইনশাল্লাহ, তারপরে তাদেরকে নিয়ে ভাঙ্গার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা দেখলে আমাদের সাথেই থাকুন, ওখানে যাওয়ার পথে কি কি ঘটে না ঘটে। সকালে বাসা থেকে আসার সময় গ্যাস পাম্পটা ফাঁকা দেখে আসছিলাম, দুইটা পাম্পেই। তো এখন ওই ভরসায় যাইতাছি এই বেড়িবাঁধের পাম্পে। এই পাম্পে একটু প্রেশার কম থাকে মোটামুটি, কিন্তু এটা কাছে হয় ধানমন্ডি, যেহেতু আমার হাউস মধুবাজার এখানে, তো এখান থেকে কাছে হয়, এই জন্য এই পাম্পে যাইতাছি। মেন রাস্তায় গেলে অনেক সময় ট্রাফিক হয়ে যায় আর কি, জ্যাম লেগে যায়, এই জন্য এই কাছে যাইতাছি, দেখি কি অবস্থা। আল্লাহ যদি সাহায্য করে ইনশাল্লাহ, তাহলে সব কিছুই সহজ হবে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ গ্যাস পাম্পে চলে এলাম, পাম্প তো পুরাই ফাঁকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গ্যাস ঢুকছে মাত্র দুইশো আঠাশ টাকা, ঠিক আছে, তিরিশ টাকা রাখছে, দুইশো তিরিশ টাকা ধরেন। তো আসলে দুইশো তিরিশ টাকার গ্যাস এক হাজার টাকার তেলের সমান উপকার দেয়, ঠিক আছে, এই জন্য নিয়ে নিলাম আর কি, তাদেরও সময় আছে। আর আমিও ভাবলাম তাহলে গ্যাসটা নিয়ে নেই, যাতে যাওয়ার সময় কোনো পাম্পে দাঁড়ান না লাগে। মনে করেন কি টিপ, প্রায় এক ঘন্টার মতো সময় পাইলাম, খাওয়া দাওয়া, গ্যাস নেওয়া, ফ্রেশ হওয়া, এ টু জেড। তো এখন নামবো ইনশাল্লাহ, তাদেরকে নিয়ে তারপরে রওনা দিয়ে দিব।
না।
এখন যাত্রী নামাই দিয়া আবার ঢাকার উদ্দেশ্যে যাইতাছি গা। মানে কি একটা কাম করলো বারে, মানে এটা কোনো বলার কোনো ভাষা নাই। সেই ধানমন্ডি থেকে তারে নিয়ে আইলাম ভাঙ্গা, ঠিক আছে। তো এখানে আমারে তারে বারোশো টাকার উপরে ডিসকাউন্ট দিছে, ঠিক আছে, ওবারে তো ডিসকাউন্ট দিছে, ভালো কথা। তো আমি পাইলাম কত, তিন হাজার টাকার কম, মানে তিন হাজার টাকাই দিছে আমার যাত্রী। মানে চিন্তা করছেন, যাত্রীর মোট খরচ গেছে চার হাজার টাকার মতো, আসার সময় এক হাজার টাকা টোল গেছে, প্রায় চার হাজার টাকার মতো খরচ গেছে। আর হচ্ছে এখন যাওয়ার সময় আমি যে তিন হাজার টাকা ভাড়া পাইলাম, এর মধ্যে যাওয়ার সময় এখন আবার আমার এক হাজার টাকা খরচ হয়ে যাবো প্রায়। এর পদ্মা সেতু টোল সাতশো পঞ্চাশ টাকা, তারপরে যে বাঙ্গারের পরে একটা টোল আছে, আবার এক্সপ্রেসের টোল আছে, আবার হানিফ ফ্লাইওভার টোল আছে। মানে কি যে একটা অবস্থা আল্লাহ। এখন আমি বসে রয়েছিলাম, এই জন্য চলে এলাম। এখন এসে আর কি পুরো ধরা। এখন যদি একটা কল পাই ঢাকার উদ্দেশ্যে পথে থেকে কিংবা মুন্সিগঞ্জ কিংবা পদ্মা সেতুর ওই পাশ থেকে, আশা করা যায় তখন একটু বসাইব, নইলে এমনি যাইতে হোক। যাক, এসে যখন বসছি আর কি করার, দেখি আরেকটা কল পাই কিনা ইনশাল্লাহ। ওই তো সামনে পুলিশ স্পিড ক্যামেরা ধরতাছে, আমার গতি একেবারে কম, আমি রিল্যাক্সে গেছি, রিল্যাক্সে আইছি। কিন্তু এই দেখেন কয়টা আটকেছে, দেখেন একটা দুইটা, এই যে মামা ধরতেছে, আরে দুইটা তিনটা একটা বাইক। আমি যাওয়ার সময় দেখে গেছিলাম যে এখানে ধরতেছে। আমি এমনিতেই লিমিট কমাই চালাই সবসময়। যাক আলহামদুলিল্লাহ, এখানে যদি একটা মামলা খায় তাহলে প্রচুর। আহা হা, আমি চলো চলো একবার চলে গেছি। এই ভাই গেলে ভাই আবার কইলো ভাই দিতেছে দিতেছে, এরকম বুঝাইলো আর কি। যাক, এখান থেকে সেফ জোনে বাসা যাওয়া এটাই অনেক গুরুত্বপূর্ণ। সামনে পদ্মা সেতু পার হওয়ার পর ওটা কিন্তু আবার অটো মামলা চালু হয়ে গেছে, এখানে অনেক স্পিড ক্যামেরা লাগানো আছে, শুনছি যে অটো মামলা চালু হয়ে গেছে। এই জন্য রিল্যাক্স রিল্যাক্স। দেখা গেল আপনি একটা মামলা খেলাইলে যে কয় টাকা ভাড়া পাইবেন ওই কয় টাকা আপনার মামলার পিছনে দিয়ে যাইতে হইলো, তো লাভ কি? আলহামদুলিল্লাহ ঘটনা তো একটা ঘটছে, একটা রিজার্ভেশন টিপাইছে আর কি, যেটা আগে থাকতে রিজার্ভ করে রাখে। এটা আমি আছি এখন মা রোডে, শ্রীনগরে একটু আগে, আর যাত্রী আছে হচ্ছে বিক্রমপুর, যাবে হচ্ছে গুলশান এরিয়ায় আর কি, বাড়ি দ্বারা গুলশান আছে না, ওখানে যাবে। এখনই আমি যদি ওখানে যাই আমি কি গ্যাস নিতে পারবো, এটাই তো টেনশনের বিষয়। তা ঝামেলা পড়ে গেলাম না, কি যে করবো এখন। পনেরো কিলোমিটার দূর, পনেরো কিলোমিটার দূর, এখন যাবো কিনা এটা নিয়ে ভাবতাছি। পঁচিশ মিনিট লাগবো। আমার গাড়িতে গ্যাস আছে হলুদ কাড়ি আর এক কাড়ি সবুজ কাড়ি আছে, এই হলো অবস্থা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উবার থেকে বলছিলাম।
উবার উবার থেকে বলছিলেন ভাই?
জি ভাই,
কোথায় আছেন?
শ্রীনগর থেকে বামে নামলাম।
শহর থেকে বামে নামছেন, দোয়ার দোয়ার রোডে?
হ্যাঁ, আপনার যে লোকেশনে যাইতেছে।
হ্যাঁ, বালাসুরের লোকেশন।
জি জি।
বালাসুর, বালাসুর।
ও বালাসুর, এখন আসলে রওনা দিবেন এই তো?
হ্যাঁ, এখনই আমাদের, আমরা বালাসুর গায়ে আছি এখানে।
আচ্ছা ঠিক আছে, দেন স্যার। আলহামদুলিল্লাহ যাত্রীর নামাই দিলাম। ভাড়া যাত্রী আইসে হলো বসুন্ধরা আবাসিক এলাকায়, ঠিক আছে? তো ভাড়া আইসে সতেরোশো টাকা দিছে। রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম ছিল, প্রচুর পরিমাণে, এই কারণে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো। তেলে চালায় আইতে হয়েছে প্রায় সাত আট কিলোমিটারের মতো কম বেশি। তো এখন গ্যাস নিতে যাইতে হবে, ঠিক আছে? তো গ্যাস নেওয়ার পরে যদি ধানমন্ডির উদ্দেশ্যে একটা টিপ পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, ওই টিপের তেলের টাকাটা উঠে দেবো। তো এখনো তেলে চালাইতেছি, পাম্প পর্যন্ত তেলে চালিয়ে যেতে হবে। আলহামদুলিল্লাহ অবশেষে গ্যাস পাম্পে আসলাম। কিন্তু প্রথম যে গ্যাস পাম্পটা পাইছিলাম ওটা আমি দাঁড়াতে পারি নাই, মানে এত পরিমাণে সিরিয়াল, এজন্য বাস দাঁড়ায় আসলো, কোনখান থেকে যে সিরিয়াল শুরু হয়েছে ওইটাই বুঝতে পারিনি। এই জন্য পরে একটা গ্যাস পাম্পে আসলাম। তো এখন গ্যাস নিবো ইনশাল্লাহ। শরীর অনেক দুর্বল হয়ে গেছে, ক্লান্ত। আর তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ একটা কল ঢুকছে, বনানি যাইব, ঠিক আছে, বাড়ি দাঁড়া থেকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জি, কোথায় আছে?
আমি আছি এই যে বাড়ি দাঁড়া, এখানে যে একটা সিএনজি পাম্প আছে না, এই পাম্পের এখানে।
আপনি এক কাজ করেন যে বাড়িতে যে ব্লকে আছেন, এই যে নয় নম্বর রোডে,
হাউস নাম্বার?
হাউস নাম্বার নয় নম্বর রোডে আছেন, নয় নম্বর রোডে বাইরে যে কোনো সোসাইটি অফিস।
আচ্ছা জি বলক, নয় নম্বর রোডের শেষ মাথার দিকেই তো। আলহামদুলিল্লাহ যাত্রী নামাই দিলাম বনানি দুই নম্বর রোড। উবার আমাকে তিনশো ছয় টাকা দিছে, আলহামদুলিল্লাহ ভালোই এই ভাড়াটা। আলহামদুলিল্লাহ অবশেষে কল একটা ঢুকছে, যাত্রী আছে রাওয়া ক্লাবে। আমি বললাম একটু কষ্ট করে অপর সাইডে আসেন, আর নয়তোবা জাহাঙ্গীর গেট ঘুরে আসতে হবে, আমি তো বনানি আছি। তো তারা অপর সাইডে আসতেছে, তারা বলছে যাবে ধানমন্ডিতে। এর মধ্যে আরো অনেক কল আইছিল, কিন্তু একটু আগ পিছ হয়ে যায়, দূরে হয়ে যায়, এগুলো এই জন্য আর এগুলো ধরি নাই। তো এখন তাদেরকে নিয়ে দেখি কোথায় যায় আর কত টাকা ভাড়া পাই। আলহামদুলিল্লাহ যাত্রীরে নিয়ে আসলাম ধানমন্ডি রায়বাজার স্কুলের এখানে নামছে। তো ওভারে সব মিললে আজকের ইনকাম পাঁচশো ছিয়ানব্বই টাকা।
ছেষট্টি পয়সা। এটা হলো উবারের ইনকাম, যেটা আসার সময় আস্তে আস্তে মারছে আর কি, আলহামদুলিল্লাহ। তো ভাঙ্গা গেছিলাম, ওখানে দিছিল তিন হাজার টাকা, আর যাওয়ার সময় টোল খরচ তো যাতে দিছে এক হাজার টাকার মতো, আর একশো টাকা দিছিল আমার চা খাইতে। আর হচ্ছে আসার সময় পথে পাইছিলাম সতেরোশো টাকা টিপ, সতেরোশো আর হলো ছয়শো, তেইশশো, তেইশশো আর তিন হাজার কত হলো পাঁচ হাজার তিনশো টাকা। এই পাঁচ হাজার তিনশো টাকার মতো আজকের ইনকাম। এই ইনকামের ভিতরে আবার খরচ আছে। আসার সময় ধরেন এক হাজার টাকার টোল হয়ে গেছে প্রায়, গেল কত এক হাজার টাকা, তো চার হাজার তিনশো টাকা থাকে। এই চার হাজার তিনশো টাকার ভিতরে ধরেন তেরোশো টাকার মতো খরচ আছে, আর গ্যাস খরচ আর তেল মিলাইয়া এটা হলো খরচ গেছে তেরোশো টাকার মতো, আর বাকি হলো তিন হাজার টাকা। এটাই ইনকাম আলহামদুলিল্লাহ আজকের। তো এখন বাসায় চলে আসি, বাসার কাছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।